আঠারো সালে যখন আন্দোলন হয় তখন তিনি যে পরিপত্র জারি করছেন, আজকে নিজেই স্বীকার করছেন যে সেটা রাগের মাথায় বা বিরক্ত হয়ে করছেন। তখনও ছাত্রদের দাবির সঠিক মূল্যায়ন করেনি এবং এখনও যে করবে আমরা এমন কোনো মানে এখনও ওইরকম আস্থা পাচ্ছি না। তার উপর যে মন্তব্য করছেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকার নাতিপুতিরা পাবে কিনা, তো এতে ছাত্র সমাজ অবশ্যই আমরা অফেন্ডেড খুব, এবং আমরা আমাদের বিক্ষোভ জানাতে এখন সবাই নেমে আসছি।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আজকে একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা যদি কোটা না পায় তাহলে রাজাকারের নাতিপুতিরা কুটি কোটা পাবে কিনা। আমরা প্রশ্ন রাখতে চাই, এখানে আপনি রাজাকার বলতে কাদেরকে বোঝাচ্ছেন? আপনি রাজাকার বলতে কি তাদেরকে বোঝাচ্ছেন যারা আজকে হ্যাঁ দশ পনেরো দিন ধরে যারা আজকে শান্তিপূর্ণভাবে সারা দেশে আন্দোলন তুলছে, তার বৈষম্যের বিরুদ্ধে তাদের ন্যায্য দাবির পক্ষে যারা আন্দোলন করছে, তাদেরকে যে আপনি একটা রাজাকারের ট্যাগ দিলেন, রাজাকারের নাতিপুতির হিসেবে ট্যাগ দিলেন, আমরা এটার প্রতিবাদ করছি এবং এটার জন্য আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি গ্রহণ করছি। না, এটা এটা উনি যেহেতু বলেছেন মুক্তিযোদ্ধারা বাদে, তিনি বুঝাতে চাচ্ছেন যে আপনার হচ্ছে রাজাকারের নাতিপুতি। রাজাকারের নাতিপুতি বলতে এক্স্যাক্টলি কারা? আমরা মনে করছি এটা আমরা যে আন্দোলন চলছে আজকে সারা বাংলাদেশের ছাত্ররা ন্যায্য দাবির পক্ষে আন্দোলন করছে, আমরা মনে করছি তাদেরকেই মূলত প্রধানমন্ত্রী এই উদ্দেশ্য করে কথাটি বলেছেন এবং আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি।